ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বাদশাহ জুরমে মারা দরগুজার মা গুনাহগার রেম তু আমরজিগার, তুনে কুকার ও মাবদ কর দায়েম জুরমে বে আন্দাজা বে হদ কর দায়েম। মাওলা করিম, তাকে দেখো তোমার মুষ্টিময় গুনাহগার বান্দা অনেক ব্যস্ততম সময়ের মধ্যে তোমার কালামুল্লাহর মহাব্বতে কোরআনের তাফসিরে বসে গেছে। আল্লাহ ইয়া আল্লাহ, জিলহজ মাসের শেষ দিকে যখন হাজিরা লাব্বাইক লাব্বাইক বলা সাদা দুইটা কাফনের কাপড় শরীরের মধ্যে জড়ায়া মিনার মাঠের মধ্যে পড়ে আছে। ইয়া আল্লাহ, এমন এক মুহূর্তে আমরাও তোমার কাছে হাত বাড়াইছি, যদিও হজে যাইতে পারি নাই, হাজিদের মতো তকবীর বলতে চেষ্টা করেছি, হাজিদের মতো হাজিদের সাথে মিল রাখার জন্য চুলগুলো কাটি নাই, হাজিদের সাথে মিল রাখার জন্য নখগুলো কাটি নাই। আল্লাহ, হাজিদের সাথে মিল রাখার জন্য তোমার বরত্বের ধ্বনি বারবার যখনই মনে আসে তখনই জবানে সরি উচ্চারণ করি। মাওলা গো, তুমি না শুধু উসিলা তালাশ করো, দেখো না কোনো একটা উসিলা আমাদেরকে মাফ করা যায়নি। আল্লাহ, কেনই বা করা যাবে না, আমাদের চেয়ে বড় গুনাহগার কেউ তুমি মাফ করছো। ইয়া আকরামাল আকরামিন, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, সমস্ত গুনাহগুলো তোমার সাক্ষী দরবারে নেয়া যুলহিজ্জার মুবারক রজনীতে তোমার কাছে হাত বাড়াইছি, দয়া করে আমাদের হাতগুলো খালি ফিরায়ও না গো মাওলা। ইয়া আকরামাল আকরামিন, তাকে দেখো না ইয়া আল্লাহ, অনেক সাদা দাড়িওয়ালা মানুষ হাত বাড়াইছে। ইয়া আল্লাহ, অনেক যুবকরা কাঁদতেছে, ছোট ছোট নিষ্পাপ অবুঝ বাচ্চাগুলো হাত বাড়াইছে, আলেম ওলামাকে নিয়ে হাত বাড়াইছে, পর্দার অন্তরালে মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছে।
জীবনে যত তওবা করে তওবা গুলো ভেঙে দিয়েছি, সমস্ত তওবার উপর আজকে আবার তওবা করতেছি আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, আমাদের তওবা কবুল করো, আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করো। দোয়া কবুল করে হাদিয়া এতিম নবীর রওজায় থানে পৌঁছায় দাও। বাবা আদম থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত যত মুসলমান নরনারী কবরে আছে, প্রত্যেকের কবরে দোয়ার হাদিয়া পৌঁছে দাও। ইয়া আকরামাল আকরামিন, আমাকে খুশি করার জন্য, আমাকে আনন্দ দেওয়ার জন্য যে বাবা হাতে ধরে গরুর হাটে নিয়ে যাইত, মেয়ে মানুষ আমি বাহিরে যেতে পারি না, বাবা হাট থেকে বড় একটা গরু কিনে না, ঘরের মধ্যে ঢুকে সর্বপ্রথম আমি আমাকে ডাক দিয়ে বলতো, মারে বোরকাটা লাগায় গ্যারেজে গিয়ে দেখায় তোর জন্য কি সুন্দর গরু নিয়ে আসছি। বাবার রেখে যাওয়া সম্পদ সব আছে, নেই শুধু বাবা নাই। যে মা কোরবানির ঈদের জন্য সন্তানের অপেক্ষায় থাকতো, ইয়া আল্লাহ জানি না কার মাটাও চলে গেছেন। আমরা যারা হাত বাড়াইলাম আদরের বাবা মা যার কবরে চলে গেছে, মাওলা গো বাবা মার কলিজায় আগুন জ্বালাইও না। ইয়া আল্লাহ বিশেষ করে জয়নাল সাহেবের কবরের আযাব মাফ করে দাও। ইয়া আকরামাল আকরামিন, আমাদের মুতাওয়াল্লি সাহেবের আব্বার কবরের আযাব মাফ করে দাও। মসজিদের শুরু থেকে এ পর্যন্ত মসজিদ কমিটিতে ছিলেন যাদেরকে হারিয়েছি, বিশেষভাবে ইঞ্জিনিয়ার মর্তুজা সাহেবকে, ইয়া আল্লাহ তুমি ওনার কবরকে জান্নাতুল ফিরদাউস বানাও। হাজী মনিরুজ্জামান লিটন সাহেব গত ঈদে ছিলেন, আজকে আমাদের মাঝে নাই। মাওলা গো ইয়া আল্লাহ ওনার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। যত মুসল্লি মুহিব্বিনকে হারিয়ে ফেলেছি প্রত্যেকের সদকায় আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও, প্রত্যেকের হকে আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ আমি সহ যাদের আব্বা আম্মা নামক নিয়ামত জীবিত আছেন, মাওলায়ে করিম বাবা মা নামক নিয়ামত কাইরে দিও না।
সুস্থতার সাথে একশো বিশ বছর করে লম্বা হায়াত বাবা মা উভয়কে দান করো মাওলা। স্ত্রী সন্তানের হায়াত বাড়ায় দাও, বদ্রী সদস্যদেরকে কবুল করো, শুভাকাঙ্ক্ষীদেরকে কবুল করো, ছাত্র উস্তাদদেরকে কবুল করো। মাওলা, তোমার জন্য যারা আমাকে ভালোবাসে, আমি যাদেরকে তোমার জন্য ভালোবাসি, প্রত্যেককে কবুল করে নাও। এই মসজিদকে ভরপুর কবুল করো আল্লাহ। কিয়ামত পর্যন্ত এই মজলিস কায়েম রেখো। এই মসজিদটাকে তুমি মার্কাজে রূপান্তরিত করো। গোটা এলাকার মুসল্লিদের দিল মসজিদের প্রতি ঝুঁকায় দাও। কোরআনের এই মজলিসটাকে হেদায়েতের জরিয়া বানায় দাও। অবুঝ যে সমস্ত বান্দা বান্দিগুলো বিভিন্ন দুয়ারে দুয়ারে যায় ঈমান বরবাদ করতেছে, আল্লাহ এদেরকে সঠিক সমাজ তুমি দান করো আল্লাহ। ঈমানি জিন্দেগি সকলকে দান করো, নেফাক মুক্ত জীবন দান করো, শিরিক কুফর মুক্ত জীবন দান করো। মাওলায়ে করিম মদিনাওয়ালার ইশক মুহাব্বতে সিনা ভরে দাও। ইয়া আকরামাল আকরামিন, জীবনে প্রতি বছর হজ করবার মতো সামর্থ্য দিয়ে দাও। ইয়া আকরামাল আকরামিন, কত মানুষ তোমার কাছে আমেরিকার ভিসা চায়, কানাডার ভিসা চায়, সিঙ্গাপুরের ভিসা চায়। মাওলা গো, আমরা তোমার কাছে বাইতুল্লাহর ভিসা চাই। আয় রব্বে কাবা, আয় রব্বে করিম, ইয়া আল্লাহ, সামনের বছর থেকে হায়াতে যতদিন রাখো একবার হজ মিস দেওয়ায় না। ইয়া আল্লাহ, হালাল ভাবে কোটি কোটি টাকার সম্পত্তি দিয়ে দাও, সবগুলো যেন তোমার গোলামের মধ্যে কাটাইতে পারি তার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, ঋণী যারা আছে ঋণগুলো থেকে মুক্তি দান করো, অভাব অনটন পেরেশানি দূর করে দাও, আসমানি জমিনি জিসমানি বালা মাসায়েব থেকে হেফাজত করো, সমস্ত হুজ্জাজদের হজের কাজগুলো আসান করে দিও, কদম কদম রহমতকে শামিলে হাল করে দিও, তাদের হজ্জে মাবরুরের সবের একটা ভাগ আমাদের আমল নামায়ও দিয়ে দিও। ইয়া আল্লাহ, আনেওয়ালা কুরবানিকে কবুল ও মঞ্জুর করো, নিয়ত সহি করে ইখলাসের সাথে তোমার জন্য যেন ইবাদত মনে করে কুরবানি করতে পারি তৌফিক দিয়ে দাও। এ উসিলায় আমাদের দেশ থেকে সমস্ত গজব দূর করে দাও। ইয়া আল্লাহ, মানুষের মধ্যে উখুওয়াতের বন্ধন কায়েম করে দাও, সমাজের কাটাকাটি হানাহানি মারামারি বন্ধ করে দাও, চাঁদাবাজি লুটতরাজ বন্ধ করে দাও, খুন ধর্ষণ থেকে সমাজকে হেফাজত করো, মা বোনদেরকে পর্দা নেশীন বানায় দাও। ইয়া আল্লাহ, ফাতেমা খাদিজার মতো চরিত্রের মেয়ে ঘরে ঘরে তৈরি করে দাও আল্লাহ। বেরেস্তা যারা আছে রেস্তা বন্ধনের ব্যবস্থা করে দাও, বেআওলাদের আওলাদের ব্যবস্থা করে দাও। ইয়া আকরামাল আকরামিন, যার যা আছে ইয়া আকরামাল আকরামিন সব যেন সহিভাবে তোমার হুকুম মতো ব্যয় করতে পারে তার তৌফিক দিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা।